ডিয়ার স্টুডেন্টস, আজ তোমাদের সঙ্গে একটি বিষয় নিয়ে আলোচনা করব। মহাত্মা গান্ধী তার জীবনের কর্মপ্রক্রিয়া অত্যন্ত বিস্তৃত এবং এই তার বিস্তৃত জীবনের বেশ কিছু জায়গা রয়েছে যেখান থেকে হামেশাই আমাদের কম্পিটিটিভে প্রশ্ন আসে, কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমরা দেখে নেব যে মহাত্মা গান্ধী তিনি দক্ষিণ আফ্রিকায় ছিলেন। মহাত্মা গান্ধীর জীবন বা অন্য বিষয় বিস্তারিত আলোচনায় কিন্তু আমি যাচ্ছি না। যাই হোক, মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকায় ছিলেন। গোপাল কৃষ্ণ গোখলের আহ্বানে তিনি দেশে প্রত্যাবর্তন করলেন। কত সালে করলেন? উনিশশো পনেরো সাল। উনিশশো পনেরো সালে নাইন্থ জানুয়ারি তিনি দেশে প্রত্যাবর্তন করলেন। কবে করলেন? নাইন্থ জানুয়ারি, নাইন্থ জানুয়ারি দেশে প্রত্যাবর্তন করলেন। এবং এই যে নাইন্থ জানুয়ারি, এটা প্রবাসী ভারতীয় দিবস হিসাবে বলা হয়। এরপর উনিশশো পনেরো সালে তিনি যখন এলেন, এসেই প্রথম কিন্তু আন্দোলনে যোগ দিলেন না, লিডার হওয়ার চিন্তাভাবনা করলেন না। তিনি ভারতীয়দের দুঃখ দুর্দশা এইসব নিয়ে তিনি চিন্তাভাবনা করা শুরু করলেন। এরপর বিহারে চম্পারণে তিনি উনিশশো সতেরো সালে উনিশশো সতেরো সালে রাজকুমার শুক্লার আহ্বানে বিহারের চম্পারণে চম্পারণ সত্যাগ্রহ করতে গেলেন। এখানে তিনকাঠিয়া প্রথা চলছিল, এই তিনকাঠিয়া প্রথার বিরুদ্ধে তিনি চম্পারণ সত্যাগ্রহ করেন। এরপর এই অভিজ্ঞতা নিয়ে এসে তিনি খেদা সত্যাগ্রহ উনিশশো আঠেরো শুরু করেন। এই সময় উনিশশো আঠেরো সালে আহমেদাবাদে কটন মিলে শ্রমিকদের জন্য একটা আন্দোলন করেন। এখানেই প্রথম গান্ধী হাঙ্গার স্ট্রাইক বা আমরণ অনশন এইটা এই কর্মসূচিটা করেন, যেটা আমাদের খুবই গোলায় যে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এই তিনটে সাল গুলিয়ে যায় কোন সালটা কোন সময়। অসহযোগ আন্দোলন কত সালে? উনিশশো কুড়ি সাল। অসহযোগ আন্দোলনের পর আইন অমান্য আন্দোলন কবে? উনিশশো ত্রিশ সাল। আর ভারত ছাড়ো আন্দোলন কবে? উনিশশো বিয়াল্লিশ সাল। এটা গুলিয়ে যায়। এটা থেকে রক্ষা পাওয়ার জন্য একটা সুন্দর উপায় রয়েছে, যেটা হলো ব্রিটিশদের বিরুদ্ধে তিনি আন্দোলন করতে গিয়ে বুঝেছিলেন যে প্রথমেই আইন অমান্য আন্দোলন করবার মতো বা ভারত ছাড়ো আন্দোলন করবার মতো এত বড় প্রক্রিয়া নেওয়া সম্ভব নয়। তাই প্রথমে কি হবে? অসহযোগ আন্দোলন, আমি ব্রিটিশের সঙ্গে সহযোগিতা করব না, একটা সাধারণ বিষয় কিন্তু অসাধারণ আন্দোলনের সূত্রপাত ঘটিয়ে দিতে পারে। তাই অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি, এরপর আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলন জানি আমরা উনিশশো ত্রিশ সাল, লবণ আইন ভঙ্গের মাধ্যম দিয়ে তিনি আইন অমান্য আন্দোলনের কর্মসূচি করেন। এখানে ডান্ডি অভিযান রয়েছে। যাই হোক, এরপর ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। এই কটা সাল এখানে প্রশ্ন আসে প্রচুর। আর এই কয়েকটা ঘটনা অত্যন্ত বিস্তৃত এবং ঘটনাবহুল জীবনের সবথেকে উল্লেখ।